আসসালামু আলাইকুম, UDVASH Weekly GK Highlights আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের পর্ব পনেরো, যথারীতি আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ আসিফুর রহমান এবং আজকে আমাদের সাথে অতিথি হিসেবে আছেন।
আমি মোহাম্মদ ইব্রাহিম খলিল রাজু, আমি তেতাল্লিশতম বিসিএস শিক্ষা ক্যাডারে গেজেটেড প্রাপ্ত।
ধন্যবাদ ভাইয়া আপনার সময়ের জন্য।
আমাকে আপনাকে ধন্যবাদ।
আমরা সরাসরি যদি আলোচনায় চলে যাই ভাইয়া, আমরা প্রথমেই জাতীয় বিষয়াবলী নিয়ে আলাপ করব। এর মধ্যে প্রথম যে বিষয়টা আমরা দেখতে পাচ্ছি, গত সপ্তাহের বেশ আলোচিত একটি ঘটনা বারবার আলোচনায় এসেছে যে the economist তারা বাংলাদেশকে দুই হাজার চব্বিশের বর্ষসেরা দেশ হিসেবে ঘোষণা করেছে।
হুম। হ্যাঁ।
তো আপনার কাছে ভাই আমরা জানতে চাবো যে এটা কেন ঘোষণা করেছে এবং the economist যার কথা আমরা বলছি এটা আসলে কি?
প্রথমত আমি যদি বলি the economist পত্রিকাটি, এটা হচ্ছে একটা সাপ্তাহিক পত্রিকা। প্রতি বৃহস্পতি শুক্রবারে হচ্ছে তারা প্রতিবেদন প্রকাশ করে। এটা লন্ডন ভিত্তিক, ওয়েস্টমিনিস্টার লন্ডন এটা এর সদর দপ্তর।
আচ্ছা,
আঠারোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে মনে হয় এটার প্রতিষ্ঠা করা হয়েছে। আর এই গেল হচ্ছে the economist. R economist কেন বাংলাদেশকে বেছে নিল? বাংলাদেশকে বেছে নিল কারণ হচ্ছে যে বাংলাদেশ একটি ইতিবাচক ধারায় তারা অগ্রসর হচ্ছে।
সামনে অগ্রসর হচ্ছে।
বাংলাদেশ একটি গণতন্ত্র এবং সুশাসনের দিকে এগোচ্ছে।
আচ্ছা,
তাদের বড় একটা যুক্তি ছিল যে বাংলাদেশের জনগণ বাংলাদেশের জনগণ ভালো কিছুর দিকে এগোচ্ছে এবং এটা বাংলাদেশের জনগণ নিশ্চিত করার জন্য চেষ্টারত।
চেষ্টারত, অর্থাৎ তারা একটা পজিটিভ আউটকামের জন্য কাজ করে যাচ্ছে।
হ্যাঁ, হুম, হ্যাঁ, আউটকামে যে যাচ্ছে। হ্যাঁ, এবং বাংলাদেশ তাদের আরেকটা অ্যাসেসমেন্ট হচ্ছে বাংলাদেশ ঠিক পথে এগোচ্ছে।
আচ্ছা, অর্থাৎ এই যে গণতন্ত্র এবং সুশাসন, এটার জন্যই তো আমাদের একটা আন্দোলন আমরা দেখতে পেয়েছি, সেটাকে সামনে রেখে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে।
হুম, শাসনের হুম, দেখতে পেয়েছি। হুম, এগিয়ে যাচ্ছে।
আমরা যদি ভুল না করে থাকি ভাইয়া, তাহলে হচ্ছে এই লিস্টে আরেকটা দেশ আছে বাংলাদেশের সাথে, যেখানেও আমরা কিছুদিন আগেই স্বৈর শাসকের পতন দেখেছি, সিরিয়া।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, সিরিয়া।
কিন্তু সিরিয়াকে বর্ষসেরা দেশ ঘোষণা না করে কেন আসলে বাংলাদেশকে করা হলো?
আপনি সুন্দর প্রশ্ন করেছেন। হ্যাঁ, সিরিয়ায় কিন্তু আট আট ডিসেম্বর আমরা জানি ইতিহাসে একটি স্বৈরা শাসনের পতন ঘটলো, বাশার আল আসাদের পতন ঘটলো।
বাশার আল আসাদের পতন হয়েছে,
এখন বাশার বাশার আল আসাদের পতনের পরে যেই গোষ্ঠীগুলা ক্ষমতা নিল, তারা কি গণতন্ত্রের পথে এগোচ্ছে বা সুশাসনের পথে এগোচ্ছে কি না, এটা কিন্তু এখন শঙ্কা রয়ে গেছে। সেই ক্ষেত্রে হচ্ছে বাংলাদেশ, হ্যাঁ, দীর্ঘ একটা গৃহযুদ্ধ দেখেছি এবং তাদের ভেতরে কিন্তু একটা দ্বন্দ্ব আছে, ধর্ম প্লাস গোত্র নিয়ে দ্বন্দ্ব আছে এবং এদের ভিতরে পরবর্তীতে আসলে গণতন্ত্র হবে কি হবে না বা সুশাসনের দিকে যাবে কি যাবে না, এটা নিয়ে একটা শঙ্কা আছে।
অনিশ্চিত, কারণ একটা দীর্ঘ দীর্ঘ আমরা গৃহযুদ্ধ দেখে এসেছি, একটা শঙ্কা আছে এবং
আমরা আশা করি যাবে, কিন্তু শঙ্কা আছে। কিন্তু এই শঙ্কাটা বাংলাদেশ ক্ষেত্রে তারা মনে করছে বাংলাদেশে এই সংখ্যাটা কম বা নেই।
কম এবং একটা বড় বিপ্লবের পরে যেই ধরনের হতাহত হওয়ার ঘটনা আমরা দেখি বা যেই ধরনের এনার্কি দেখি, বাংলাদেশে কিন্তু সেটা দেখা যায়নি এবং সংবিধান সমুন্নত রেখেই কিন্তু বাংলাদেশ সামনের দিকে এগিয়েছে।
হুম, হ্যাঁ, দেখি এনার্কি দেখি, সেটা দেখা যায়নি। সম্মান, হ্যাঁ, হ্যাঁ, ঠিক, ডেফিনেটলি।
তাহলে সবকিছু মিলিয়ে তারা আসলে সিরিয়ার উপরে বাংলাদেশকে প্রায়োরিটি দিয়েছে এবং চব্বিশের বর্ষসেরা দেশ হিসেবে ঘোষণা করেছে।
হ্যাঁ, প্রায়োরিটি দিয়েছি, দিয়েছি।
তো এটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় বলেই আমরা ধরে নিতে পারি।
হ্যাঁ,
এবং the economist এটাও একটা ব্রিটিশ সাময়িকী বা ইংলিশে যেটাকে আমরা ম্যাগাজিন বলি, সেটাও আমরা একটু জেনে রাখতে পারি।
বাট হ্যাঁ, ব্রিটিশ সাময়িকে হ্যাঁ, অবশ্যই আমরা এটা জেনে রাখবো।
আমরা তাহলে একটু সামনের দিকে যদি আগাই ভাইয়া, এর মধ্যে আরেকটা দুঃখজনক ঘটনা আমরা দুই হাজার নয় সালে দেখেছিলাম, পিলখানা হত্যাকাণ্ডের ঘটনা আমরা দেখেছি, বাংলাদেশের জন্য একটা বিরাট ক্ষতি হয়ে গেছে সেখানে। তো অনেক বছর পরে পিলখানা হত্যাকাণ্ডের পুনঃতদন্তের জন্য আবার কমিশন গঠন করা হলো এবং এর আগেও কিছু ঘটনা এবং তার বিপরীত ঘটনা আমরা দেখেছি। তো এই যে পুনঃতদন্ত করা হলো, কমিশনটা সম্পর্কে একটু বলেন এবং কেন হচ্ছে যে আবার পুনঃতদন্ত করার প্রক্রিয়াটায় আমরা গেলাম, সেটা যদি আপনি একটু আমাদেরকে ব্যাখ্যা করে দিতেন।
আসলে হ্যাঁ, যে বিডিআর হত্যাকাণ্ড বা পিলখানা যে হত্যাকাণ্ড, এটা হচ্ছে বাংলাদেশের জন্য একটি আসলে আমাদের জন্য দুঃখজনক।
দুঃখজনক একটা ঘটনা।
হ্যাঁ, আর এই হত্যাকাণ্ড দুই হাজার নয় সালে আমরা জানি পঁচিশ ছাব্বিশ ফেব্রুয়ারি এই দুঃখজনক ঘটনা ঘটেছে। তারপরে যে সেনা অফিসার যারা নিহত হয়েছেন তাদের বিচারের জন্য যে বিভিন্ন দীর্ঘ একটা সময় পার পার হয়ে গেছে, কিন্তু আমরা অনেক অনেকটা সময় পার হয়ে গেছে, কিন্তু এখনও কিন্তু সেই বিচার এখন হয়নি।
হুম।
এখন এটা হচ্ছে বাংলাদেশের মানুষের চাওয়া হয়ে গেছে। নিহত যারা রয়েছেন তাদের পরিবারের পাশাপাশি বাংলাদেশের জনগণের একটা আকাঙ্ক্ষা হয়েছে যে এই বিডিআর বিদ্রোহের বিচার সুষ্ঠু তদন্ত হোক এবং বিচার হোক। এই বিচারের প্রেক্ষিতে জনগণের চাওয়ার প্রেক্ষিতে বর্তমান যে উপদেষ্টা, প্রধান উপদেষ্টা তার রয়েছেন, তিনি হচ্ছে একটি তদন্ত কমিশন গঠন করছেন স্বরাষ্ট্র উপদেষ্টার মাধ্যমে।
আচ্ছা
আর স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি সাত সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করছেন।
আচ্ছা।
হ্যাঁ, এখানে কমিটির প্রধান হয়েছেন
এ এল এম ফজলুর রহমান, উনি হচ্ছে যে এই মানে কমিটির হচ্ছে প্রধান।
হ্যাঁ হ্যাঁ এল এম ফজলুর রহমান। হ্যাঁ, ওনাকে হ্যাঁ প্রদান করে হ্যাঁ প্রধান এবং
তাহলে আমরা এইটা মনে রাখতে পারি যে একটা হচ্ছে যে সাত সদস্য বিশিষ্ট একটা কমিটি তৈরি করা হয়েছে এবং এ এল এম ফজলুর রহমান এখানে এখানে
কমিটি এর ফজলুর রহমান প্রধান এবং যে সদস্যরা রয়েছে আমরা জেনে নেব।
হুম ওনারা আসলে ওনাদের সম্পর্কে যদি কেউ এরকম থাকে যাকে খুব বেশি ব্যাখ্যা করার প্রয়োজন আছে বা ফেমাস কেউ যদি থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে দেখা যাচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক রয়েছেন, রাষ্ট্রবিজ্ঞান ডিপার্টমেন্টের সহযোগী অধ্যাপক শরীফুল ইসলাম স্যার।
হুম হুম আচ্ছা, শরীফুল ইসলাম স্যার।
হ্যাঁ, এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক রয়েছেন খোরশেদ খোরশেদ আলম স্যার।
আচ্ছা, তো ওনাদের সম্পর্কে আমরা একটু জেনে রাখতে পারি এবং এটার যে প্রধান রয়েছেন ওনাকে একটু আমরা স্টাডি করতে পারি।
হ্যাঁ হুম হ্যাঁ হুম হ্যাঁ
এর বাইরেও আমার মনে হয় ভাই আমরা কিছু ফ্যাক্ট এখানে একটু আলোচনা করতে পারি যে পিলখানা যে হত্যাকাণ্ড সেটা দুই হাজার নয় সালে ঘটেছে এবং বলা হয়েছিল এটার পেছনে একটা অপারেশনের হাত রয়েছে যেটার নাম হচ্ছে অপারেশন ডাল ভাত।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইটা আমরা একটু জেনে রাখতে পারি প্রয়োজনের খাতিরেই।
প্রয়োজনে, হ্যাঁ
এবং তখন বিজিবির যিনি মহাপরিচালক ছিলেন জেনারেল শাকিল, ওনার নামটাও হয়তো আমরা একটু জেনে রাখতে পারি।
হ্যাঁ
আর এর বাইরে একটা জিনিস আমরা মনে হয় এখানে একটু আলোচনা করতে পারি, সেটা হচ্ছে যে কতজন মানুষ এখানে টোটাল মারা গিয়েছিলেন এবং এর মধ্যে সেনা অফিসার কতজন ছিলেন
হ্যাঁ, আপনি সুন্দর একটা প্রশ্ন করেছেন। এখানে এখানে হচ্ছে টোটাল চুয়াত্তর জন মানুষ নিহত হয়েছেন।
মারা নিহত হয়েছিলেন?
আর এর ভিতরে উচ্চপদস্থ কর্মকর্তা, সেনা কর্মকর্তা ছিলেন সাতান্ন জন, যা হচ্ছে আমাদের রাষ্ট্রের জন্য একটা অপূরণীয় ক্ষতি।
খুবই দুঃখজনক ঘটনা। সাতান্ন জন অর্থাৎ হ্যাঁ, মানে এই ধরনের কোনো ঘটনা কিন্তু এই ইতোপূর্বে বাংলাদেশের ইতিহাসে ছিল না।
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশের
আরেকটা জিনিস যেহেতু আসছে, আমার মনে হয় যে ব্যাখ্যাটা করে ফেললেই ভালো। এর আগে কিন্তু বাংলাদেশে যে সীমান্তরক্ষী বাহিনী, তাদের নাম ছিল বিডিআর।
বিডিআর, হ্যাঁ,
এটার ফুল ফর্ম হচ্ছে বাংলাদেশ রাইফেলস।
বাংলাদেশ
বর্তমানে কিন্তু আমরা এই নামটা চেঞ্জ করেছি, এটার নাম হয়ে গেছে এখন B G B, border guard Bangladesh.
চেঞ্জ করেছেন B G B
So এগুলো যারা একটু প্রস্তুতি নিচ্ছেন যে কোনো পরীক্ষার জন্যই, তারা হয়তো একটু জেনে রাখতে পারেন।
পরীক্ষার। হ্যাঁ
তো এই বিডিআর হত্যাকাণ্ড বা পিলখানা হত্যাকাণ্ড নিয়ে আমরা অনেকটুকু আলোচনা করলাম। এবার আমরা যদি একটু সামনে যাই, বাংলাদেশের জন্য একটা গুরুত্বপূর্ণ ঘটনা, সেটা হচ্ছে হামজা চৌধুরী, যিনি প্রিমিয়ার লিগে খেলে থাকেন, ইংলিশ প্রিমিয়ার লিগে খেলে থাকেন, তিনি এখন বাংলাদেশের হয়ে খেলবেন। তো এইটা কতটুকু আসলে আমাদের জন্য ভালো সংবাদ, বা এটাকে একটু যদি আপনি ব্যাখ্যা করতেন।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ফুটবলের জন্য অবশ্যই একটি খুবই দুর্দান্ত একটি সংবাদ যে হামজা দেওয়ান চৌধুরী তিনি বাংলাদেশের হয়ে খেলবেন। আর গত উনিশে ডিসেম্বর হচ্ছে এটা কনফার্ম হয়েছে যে তিনি বাংলাদেশের হয়ে খেলবেন। আগামী মার্চে হয়তো তিনি বাংলাদেশের জার্সি পরে বাংলাদেশের দলে খেলবেন। এটা আমাদের ফুটবলে ফুটবলের জন্য যেমন গৌরব, এবং বাংলাদেশের জন্যই অবশ্যই একটি গৌরবময়।
গৌরব। এর আগে আমরা বাংলাদেশ দলের ক্যাপ্টেন ওনাকে দেখেছিলাম, জামাল শেখ জামাল,
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শেখ জামাল। হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, তিনি কিন্তু একটি বিখ্যাত লিগে তিনি খেলে, ইংলিশ লিগে তিনি খেলেছেন।
হ্যাঁ, ইংলিশ প্রিমিয়ার লিগ এবং
হ্যাঁ, এবং লেস্টার সিটিতে তিনি কিন্তু একজন মিডফিল্ডার হিসাবে আছেন।
খেলছেন।
হ্যাঁ,
এবং বলা হয়ে থাকে যে, মানে যদিও ফুটবলাররা এটাতে অনেক বেশি দ্বিমত পোষণ করতে পারেন, কিন্তু বলা হয়ে থাকে যে যতগুলো কম্পিটিটিভ লিগ আছে তার মধ্যে সব থেকে বেশি হচ্ছে কম্পিটিটিভ হচ্ছে English Premier League.
হ্যাঁ, competitive English Premier League, হ্যাঁ,
আমরা দেখেছি ক্রিস্টিয়ানো রোনালদোর মতো খেলোয়াড়রা ওইখান থেকে খেলে গিয়েছেন এবং একটা বিশাল অ্যামাউন্টের ফুটবলার, যারা তারকা ফুটবলার, তারা ইংলিশ প্রিমিয়ার লিগে খেলে থাকেন।
খেলে গিয়েছে। হ্যাঁ হ্যাঁ।
তো
আরেকটা বিষয় হচ্ছে সে কিন্তু ইংলিশ বা ইংল্যান্ডের জাতীয় দলের হয়ে কিন্তু খেলতে পারতেন। হ্যাঁ হ্যাঁ, সুযোগ ছিল অবারিত।
আচ্ছা, অর্থাৎ ওনার সামনে সুযোগ ছিল ইংল্যান্ডের জাতীয় দলের হয়ে খেলার।
হ্যাঁ
আমরা এখানে একটা বিশাল দেশপ্রেমের ঘটনা দেখতে পেলাম যে হামজা চৌধুরী ইংল্যান্ডের উপরে উনি বাংলাদেশ টিমের হয়ে খেলাটাকে।
হ্যাঁ হ্যাঁ, এবং এখানে কিন্তু তার বাবার একটা ভূমিকা ছিল, তার বাবাও সাপোর্ট করেছেন।
আচ্ছা, দারুণ দারুণ একটা বিষয়।
হুম।
আমরা একটু সামনে যদি চলে যাই তাহলে দেখব যে উপদেষ্টা হাসান আরিফ মৃত্যুবরণ করেছেন। তো ওনার জীবন থেকে আমরা আসলে কোন জিনিসগুলোকে একটু হাইলাইট করতে পারি?
হ্যাঁ, উপদেষ্টা হাসান আরিফ যথেষ্ট একজন বিদগ্ধ মানুষ ছিলেন, বাংলাদেশের একজন দেশপ্রেমিক ছিলেন। ওনার যেই এত দীর্ঘ একটা জীবন, যে কর্মময় জীবন, তার তো কর্মময় জীবন দীর্ঘ একটা জীবন। সে বাংলাদেশে অনেক গুরুত্বপূর্ণ পদে ইয়া তার কর্মক্ষেত্র ছিল।
গুরুত্বপূর্ণ পদে উনি আসীন ছিলেন
আমরা যদি একটু পেছন থেকে আগাই, তিনি প্রথম আমাদের তিনি কিন্তু আমাদের অ্যাটর্নি জেনারেল ছিলেন এগারোতম একটা সময় দু হাজার এক থেকে দু হাজার পাঁচ সালে অ্যাটর্নি জেনারেল দায়িত্ব পালন করেছেন।
একটা সময়। আচ্ছা
তারপরে হচ্ছে যে দু হাজার আট সালে যে তত্ত্বাবধায়ক সরকার ছিলেন, ওই সরকারে তিনি আইন, বিচার এবং সংসদ বিষয়ক উপদেষ্টার দায়িত্ব পালন করেছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর সর্বশেষ হচ্ছে তিনি ডক্টর হ্যাঁ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে উপদেষ্টা, তিনি প্রধান উপদেষ্টার অধীনে ভূমি মন্ত্রণালয়ের অধীনে হ্যাঁ উপদেষ্টা ছিলেন ভূমি মন্ত্রণালয়ের।
ভূমি উপদেষ্টার দায়িত্ব। আচ্ছা, তাহলে এখানে একটু যেই পদগুলোর কথা আপনি বলেছেন, যেমন অ্যাটর্নি জেনারেল, এই জিনিসটাও আমরা একটু ব্যাখ্যা করে রাখতে পারি।
হ্যাঁ, অ্যাটর্নি
অ্যাটর্নি জেনারেল বলতে আসলে রাষ্ট্রের যিনি প্রধান আইনজীবী, রাষ্ট্রপক্ষের প্রধান আইনজীবীকে বোঝানো হয়।
আইনজীবী, হ্যাঁ আইনজীবী বোঝানো হয়।
অনেক সময় এই টেকনিক্যাল প্রশ্নগুলোও কিন্তু এসে থাকে যে অ্যাটর্নি জেনারেল আসলে কি
হ্যাঁ, এসে থাকে কি করে বা অ্যাটর্নি জেনারেল কাজ কি? হ্যাঁ,
কাজ। আমরা জাতীয় যেই অংশটা ভাই সেটা দেখে ফেললাম। এবার একটু যদি আমরা আন্তর্জাতিক বিষয়াবলীর দিকে খেয়াল করি, তাহলে প্রথমেই যেই দেশটা নিয়ে আমরা অলরেডি আগে একবার কথা বলে ফেলেছি, আলোচনা প্রসঙ্গেই এই দেশটা এসেছে, সেটা হচ্ছে সিরিয়া। তো সিরিয়াতে আমরা দেখেছি নতুন সরকার গঠিত হয়েছে, আহ মোহাম্মদ আল বশিরকে আমরা দেখলাম প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন উনি, বা বা প্রধানমন্ত্রীর দায়িত্ব উনি গ্রহণ করেছেন।
হুম হুম
এরপরে আমরা দেখতে পাচ্ছি যে সব যে বিদ্রোহী গোষ্ঠী রয়েছে, যারা বাশার আল আসাদের বিরুদ্ধে বিদ্রোহ করেছেন, সেই বিদ্রোহী গোষ্ঠীগুলোকে নিয়ে আহ একটা সেনাবাহিনী গঠন করার সিদ্ধান্ত নিয়েছে সিরিয়া। তো এইটাকে যদি একটু ব্যাখ্যা করে দিতেন আমাদের জন্য।
হ্যাঁ, এটা হচ্ছে আমরা জানি যে বাশার আল আসাদের পতনের পরে হ্যাঁ, পতন মূলত ঘটে ঘটিয়েছে কিন্তু এই বিদ্রোহী গোষ্ঠীগুলো। এই বিদ্রোহী গোষ্ঠীগুলোর মাধ্যমে হচ্ছে বাশার আল আসাদের পতন হয়েছে এবং তারা সিদ্ধান্ত নিয়েছে যে এই বিদ্রোহী যে গোষ্ঠীগুলো রয়েছে এদের মাধ্যম থেকে সেনাবাহিনী বা গঠন করবে।
হুম
গত চব্বিশে ডিসেম্বর হচ্ছে তারা একটি চুক্তি করেছেন যে বিভিন্ন এই যে বিদ্রোহী গোষ্ঠীগুলো রয়েছে এর ভিতরে অন্যতম হচ্ছে হায়াত তাহরির আল শাম, হ্যাঁ, এই সহ আরও যে বিদ্রোহী গোষ্ঠীগুলো নিয়েছেন রয়েছেন তার তারা চুক্তি করে একটি চুক্তিতে আসছেন যে আমরা মিলে হচ্ছে সামরিক বাহিনী গঠন করব।
হায়াত তাহরির আল শাম, মানে মানে নর্মালি যে কোনো গেরিলা বাহিনী যখন দেশ স্বাধীন করে তারপর যেই প্রক্রিয়াটা ঘটে, সিরিয়ার ক্ষেত্রেও সেটাই ঘটছে আসলে।
হ্যাঁ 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 তারা মনে করছে যে আমরা যেহেতু দেশ স্বাধীন করেছি এবং এদের ভিতরে দেশপ্রেম বেশি, এরা হচ্ছে দেশকে পুনর্গঠন করতে পারবে, এটা হচ্ছে তাদের যুক্তি।
যে যা
এই কারণে হচ্ছে তারা
আচ্ছা, তারা এখন বিদ্রোহী গোষ্ঠীগুলো সেনাবাহিনীতে রূপান্তর হচ্ছে।
সেনাবাহিনী রূপান্তর হচ্ছে।
ঠিক আছে ভাই, আমরা একটু সামনে এগিয়ে যাই।
পানামা খালের নিয়ন্ত্রণ নেওয়ার হুমকি দিয়েছেন ট্রাম্প। সো আমরা যারা সাধারণ জ্ঞান নিয়ে আলোচনা করি, আমরা দুইটা খাল নিয়ে সবসময় বলি যে এটা সবসময় রেলেভেন্ট থাকবে।
হ্যাঁ,
এর মধ্যে একটা হচ্ছে সুয়েজ খাল, আর একটা হচ্ছে পানামা খাল।
রেলেভেন্ট থাকে সুয়েজ খাল, পানামা খাল।
তো সেই পানামা খাল নিয়ে যেহেতু আবার আলোচনা আসলো, ডোনাল্ড ট্রাম্প আলোচনাটা তুললেন, তো আপনি যদি একটু পানামা খাল সম্পর্কে আমাদেরকে বলেন এবং আসলে কেন উনি নিয়ন্ত্রণ নেওয়ার কথা বলছেন সেই জিনিসটা যদি আমাদেরকে একটু ব্যাখ্যা করে দেন তাহলে খুবই ভালো হয়।
হুম, হ্যাঁ, আচ্ছা, প্রথমত যে পানামা খাল, পানামা খাল হচ্ছে বিশ্বের মানে একটা ইয়া কৃত্রিম খাল।
হুম।
এটা আমরা জানি যে উনিশশো চোদ্দ সালের খনন কাজ শেষ হয়েছে।
আচ্ছা,
হুম, তারপর থেকে এটা কিন্তু খননের খনন কাজ দায়িত্ব করেছে হচ্ছে যুক্তরাষ্ট্র, মার্কিন যুক্তরাষ্ট্র।
আচ্ছা,
তারপর থেকে উনিশশো ছিয়াত্তর সাল পর্যন্ত যুক্তরাষ্ট্রের কর্তৃত্বেই ছিল, অধীনেই ছিল।
কর্তৃত্ব এটা।
তারপরে তারা চিন্তা করছে এটা কিভাবে হস্তান্তর করা যায়, যেহেতু এটা পানামার অংশ, পানামার ভৌগোলিক ভৌগোলিক অংশ। তারপরে তারা পানামার সাথে চুক্তি করে দুই যৌথভাবে তারা দায়িত্ব পালন করেছে।
আচ্ছা,
উনিশশো নিরানব্বই সালে সরা মানে পুরোপুরি পানামার হাতে হস্তান্তর করে দিয়েছেন।
হস্তান্তর ক্ষমতাটা হস্তান্তর।
হ্যাঁ, ক্ষমতা হস্তান্তর করে দিয়েছেন এবং এর তারপর থেকে কিন্তু পানামাই হচ্ছে এর যাবতীয় সমস্ত কিছু দেখভাল করে, ঠিক আছে। আবার দু হাজার ষোলো সালে তারা হচ্ছে এটাকে প্রসারিতও করেছেন এবং পানামার সরকার এটা প্রসারিত করেছেন। এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা রুট। হুম, আমরা জানি এটা হচ্ছে আপনার আটলান্টিক এবং প্রশান্ত মহাসাগরকে যুক্ত করেছে এবং উত্তর আমেরিকা আর দক্ষিণ আমেরিকাকে হ্যাঁ পৃথক করেছে।
আচ্ছা, যুক্ত করে এবং দক্ষিণ আমেরিকাকে এক এক করেছে।
হ্যাঁ, দুটা সাগরকে যুক্ত করে, আমরা জানি কি করে প্রণালী, দুটা সাগরকে যুক্ত করেছেন, দুটা দেশকে আলাদা করেছেন।
হ্যাঁ, হুম হুম, আলাদা।
হ্যাঁ,
হ্যাঁ, মানে পানামা খাল ব্যবহার না করলে দেখা যাচ্ছে যে উত্তর আমেরিকা থেকে দক্ষিণ আমেরিকা পুরোটা পার হয়ে অন্য পাশে যেতে হচ্ছে।
হুম, পার হয়ে যেতে হতো।
এটা একটা শর্টকাট হিসেবে কাজ করে।
হ্যাঁ, আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে পানামা খালের যে দৈর্ঘ্য রয়েছে, বলা হয় যে একান্ন মাইল এবং বিরাশি বর্গ কিলোমিটার।
আচ্ছা, আরেকটা গুরুত্বপূর্ণ কথা এখানে বলা যায়, পানামা খাল কিন্তু আসলে সিঁড়ির মতো একটা খাল, স্তর বিশিষ্ট খাল।
হ্যাঁ, হুম, হ্যাঁ, স্তর বিশিষ্ট খাল।
এবং অনেক সময় এটা বলা হয়ে থাকে যে পানামা দেশটাকেই স্বাধীন করা হয়েছে যেন এই পানামা খালের কর্তৃত্ব শুধুমাত্র আমেরিকার হাতে থাকে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
এই ধরনের অনেক কথাবার্তা প্রচলিত আছে।
আমেরিকার হাতে থাকে।
তো পানামা কিন্তু হ্যাঁ, কলম স্বাধীন করা হয়েছে এবং এর পেছনে
হ্যাঁ, আমরা জানি যে কলম্বিয়া থেকে স্বাধীনতা স্বাধীন করা হয়েছে এবং পানামা স্বাধীন হয়েছে উনিশশো তিন সালে।
হুম, এই ধরনের একটা আলাপ আছে।
হুম, আলাবার রয়েছে।
তো আমরা এইবার এই ঘটনার প্রেক্ষাপটে হয়তো পানামা খালটাকে একটু ভালো মতো আমরা অধ্যয়ন করব।
হ্যাঁ, পানামা খাল জানলাম।
হুম
এখন ট্রাম্প কেন বলতেছে?
হুম,
ট্রাম্পের যুক্তি বলছে, ট্রাম্প এখন বলতেছে যে পানামা সরকার আমাদের থেকে বেশি ট্যাক্স আরোপ করতেছে যুক্তরাষ্ট্রে।
আচ্ছা,
আমরা যেহেতু আমাদের এটা এক সময় ইয়ে ছিল, অধীনে ছিল, আমাদের কাছ থেকেই বেশি ট্যাক্স আরোপ করতেছে।
মানে ট্রাম্প তো সবসময় যে আমেরিকা ফার্স্ট, তার যে একটা স্লোগান আছে আর কি।
হ্যাঁ, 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 আমি ফার্স্ট, হ্যাঁ, স্লোগান আছে, এটাকে প্রচার করে।
তো হুম,
হ্যাঁ, এই কারণে হচ্ছে সে বলছে আমাদের থেকে যদি এই ট্যাক্স না কমায়, দেখা গেছে এর কর্তৃত্ব আমরা আগে যেমন ছিলাম তা তখন আমরা নিয়ে নিব।
মানে ওইটা নিয়ন্ত্রণ নিয়ে নেওয়ার চেষ্টা।
হ্যাঁ, নিয়ন্ত্রণ নিয়ে নেবে। এর প্রতিক্রিয়াও জানাইছে পানামা সরকার অলরেডি।
আচ্ছা,
তারা বলছে এটা পানামার সার্বভৌমত্বের অংশ, এ নিয়ে কারো কোনো কথা বলার অধিকার নাই, উচিত না।
উচিত উচিত, ঠিক আছে। তো দেখা যাক আর সামনে কি হয়। আমরা যদি একটু সামনের দিকে এগিয়ে যাই, আমরা দক্ষিণ এশিয়ায় যদি ফিরে আসি, তাহলে আমরা দেখব যে পাকিস্তান আফগানিস্তানের উপর আচমকা একটা বিমান হামলা করেছে, তো এবং কোনো কোনো তথ্যসূত্র বলছে পনেরো জন নিহত হয়েছে, কোনো কোনো তথ্যসূত্র বলছে ষোলো জন নিহত হয়েছে।
হ্যাঁ,
সেটা বড় কথা নয়। আমি আপনাদের কাছে আপনার কাছে জানতে চাই, দুইটা মুসলিম রাষ্ট্র, তারপরও তাদের মধ্যে এই ধরনের সংঘাত কেন দেখা যাচ্ছে এবং পাকিস্তান আসলে কেন আফগানিস্তানে এই হামলাটি করলো?
আচ্ছা, আপনি প্রথম প্রশ্ন তো বলছেন যে আসলে মুসলিম রাষ্ট্র হওয়ার সত্ত্বেও তারা কেন মানে দূর বিরোধী। প্রথমে যেটা ধারণা করা হয় যে আসলে ধারণা করা সত্য যে উনিশশো সাতচল্লিশ সালে যখন পাকিস্তান স্বাধীন হয়, স্বাধীন হওয়ার পরে যখন ইয়া জাতিসংঘের সদস্য হবে, সদস্য হওয়ার ক্ষেত্রে একমাত্র বিরুদ্ধে ভোট দিয়েছে হচ্ছে আফগানিস্তান।
আচ্ছা,
হ্যাঁ, তারপর থেকে তাদের ইয়া বৈরিতা মোটামুটি ওইখান থেকে বীজ বপন করা হয়েছে বৈরিতা। তারপরে হচ্ছে আরেকটা গুরুত্বপূর্ণ এখন বর্তমান যে বিষয়টা নিয়ে তারা অনেক বেশি উদ্বিগ্ন পাকিস্তান, যে পাকিস্তানে একটা সংগঠন রয়েছে যে তেহরিক ইনসাফ তালেবান, তেহরিক ইনসাফ তালেবানের যে একটি হ্যাঁ হ্যাঁ তেহরিকি তালেবান পাকিস্তান নামে যে এইটা হচ্ছে পাকিস্তানে এখন সক্রিয়।
পাকিস্তান, আচ্ছা
হ্যাঁ, আর এর ধারণা করা হয়েছে এই তেহরিক ইসলাম এই এই সংগঠনের যারা মদত দিচ্ছে হচ্ছে আফগানিস্তান থেকে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আফগানিস্তানে যে বর্তমান সরকার আছে তারাও তো তালেবান সরকার, ধারণা করা হয়েছে তাদের একটা মদতে হচ্ছে এই হত্যাকাণ্ডগুলা ঘটে। আপনি জানেন যে একুশে ডিসেম্বর হচ্ছে এই ইয়া পাকিস্তানের ও পাকিস্তানের ওয়াজিরিস্তানে হচ্ছে একটা হামলা করা ইয়া ইয়া করা হয়, এই হামলা হয়। এই হামলাতে প্রায় পনেরো জনের বেশি হচ্ছে সেনা সদস্য নিহত হয় এবং আটজন আহত হয়।
আচ্ছা,
এই এর প্রেক্ষিতে এটার বদলা হিসাবে পাকিস্তান কী করছে, আবার বিমান হামলা চালিয়েছে আফগানিস্তানে।
আফগানিস্তান, অর্থাৎ এটা তাদের আঞ্চলিক একটা দ্বন্দ্বের কথা,
হ্যাঁ হ্যাঁ, আঞ্চলিক একটা দ্বন্দ্বে রূপান্তরিত হচ্ছে। আমি আশা আমরা প্রত্যাশা করি হচ্ছে তারা এই দ্বন্দ্বে দ্বন্দ্বে না গিয়ে এটা নিজেরা বসে হচ্ছে সমাধান করুক।
নিজেরা সমাধানের পথে এগিয়ে যাবে। আমরা যদি আরেকটু কাছাকাছি আসি আমাদের বাংলাদেশে, তাহলে আমরা দেখব যে একদম বাংলাদেশের সীমান্ত ঘেঁষে এই যে রাখাইনে একটা নতুন রাষ্ট্র গঠনের প্রস্তাব করা হচ্ছে।
হুম
মায়ানমারে আমরা দীর্ঘ সময় ধরে দেখছি যে একটা সংঘাত চলছে এবং নতুন করে এই যে রাখাইন রাষ্ট্র গঠনের যে বিষয়টি, এটি আসলে কোন দিকে আভাস দিচ্ছে সেটা যদি আপনি একটু ব্যাখ্যা করেন।
হ্যাঁ, রাখাইন যে সমস্যা, হুম মানে মিয়ানমারে যে সমস্যা, এটা নিয়ে প্রথমে বলি যে মিয়ানমার যদি আপনি মানচিত্র দেখেন, তাদের যে ভৌগোলিক কাঠামো, এই কাঠামোতে তারা কি করেছে যে উনিশশো বিরাশি সালে হচ্ছে তারা একটা নাগরিক আইন তৈরি করেছে। আইনের মাধ্যমে হচ্ছে তারা যে ট্রাইবগুলো রয়েছে, যে অন্য অন্য মূল জাতি বা উপজাতি বা আদিবাসী যেগুলো রয়েছে, এগুলোকে তারা সাইডে স্থান দিয়েছে এবং মাঝখানে রেখেছে পিওর মিয়ানমার যারা জনগোষ্ঠী আছে তাদেরকে তাদেরকে রেখে বাকি যে চারপাশে যে বিদ্রোহী গোষ্ঠীগুলো আছে এরা হচ্ছে চারপাশে অবস্থান করতেছে।
এবং
মানে এই এখান হ্যাঁ হ্যাঁ মূল হ্যাঁ মূল ভূখণ্ড মূল ভূখণ্ডের মাঝখানে হচ্ছে মূল জাতিসত্তা যারা আছে, আর বাকি যে বিদ্রোহী গোষ্ঠীগুলো এগুলো হচ্ছে কিন্তু আপনার চারপাশে।
মানে অর্থাৎ মূল ভূখণ্ড থেকে একটু দূরে। আচ্ছা,
হ্যাঁ, এখন এই এখান থেকে হচ্ছে তারা বিভিন্ন ইয়া গোষ্ঠী তৈরি হয়েছে, তৈরি হওয়ার পরে তারা আলাদা করে নিজেরা স্বাধীন অঞ্চল হিসাবে তৈরি করার জন্য নিজেরা সংগ্রাম করে যাচ্ছে।
স্বাধীনতার সংগ্রাম করছে তারা।
এর অংশ হিসাবে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে রাখাইন রাখাইনে যে সংগ্রাম, এখানে যে আরাকান আর্মি, এই আরাকান আর্মি মূলত হচ্ছে এই বর্তমান ধারণা করা হয় প্রায় এইট্টি মানে আশি শতাংশ জায়গা তারা দখলে নিয়ে নিচ্ছে।
আচ্ছা, এমনিতেই আমরা দেখতে পাচ্ছিলাম যে মায়ানমারের যে জান্তা সরকার, তারা কিন্তু এই বছরের শুরু থেকেই খুব একটা মানে কোণঠাসা অবস্থায় আছে আমরা দেখেছি, এবং বিদ্রোহী গোষ্ঠীগুলো তাদেরকে বারংবার আক্রমণ করেছে।
হুম হ্যাঁ হ্যাঁ
সেটারই একটা সফলতা বলতে পারি আমরা যে বিদ্রোহী গোষ্ঠীরা আরাকান আর্মি যারা রয়েছে তারা রাখাইনে নতুন একটা রাষ্ট্র গঠনের।
হ্যাঁ এবং আরাকান আর্মির সাথে আরও কয়েকটা তারা হচ্ছে ঐক্যজোট গঠন করছে, অ্যালায়েন্স।
আচ্ছা, অ্যালায়েন্স
হ্যাঁ, থ্রি ব্রাদারহুড অ্যালায়েন্স। এখানে একটা গুরুত্বপূর্ণ একটা মানে তথ্য রয়েছে, সেটা হচ্ছে তারা কয়েকটা গোষ্ঠী মিলে, তিনটা গোষ্ঠী মিলে থ্রি ব্রাদারহুড অ্যালায়েন্স।
তথ্য
আমরা যারা হচ্ছে ভালো করে পড়তে চাবো বা জানবো এই গোষ্ঠীটার নামটা অন্ততপক্ষে জেনে যাবো যে তিন হ্যাঁ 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 থ্রি ব্রাদারহুড অ্যালায়েন্স কাদের নিয়ে গঠিত হয়েছে, এটা একটা গুরুত্বপূর্ণ তথ্য হতে পারে এখানে।
যে থ্রি ব্রাদারহুড অ্যালায়েন্স। আচ্ছা, দারুণ আলোচনা করলেন ভাইয়া। আমরা সামনে যদি এগিয়ে যাই আমরা দেখব যে শ্যাম বেনেগাল মারা গিয়েছিলেন, বিখ্যাত একজন নির্মাতা ছিলেন উনি।
নির্মাতা ছিলেন,
মহাত্মা গান্ধী থেকে শুরু করে সুভাষচন্দ্র বোস থেকে শুরু করে সবারই মূলত জীবনী তৈরি করার পেছনে ওনার একটা মানে জীবনী ভিত্তিক যেই চলচ্চিত্রগুলো আছে সেগুলো তো ওনার ইন্টারেস্ট আমরা দেখেছি।
হুম চলচ্চিত্র
বেশ বড় মাপের একজন নির্মাতা ছিলেন, উনি মৃত্যুবরণ করেছেন।
নির্মাতা ছিলেন।
তো সেক্ষেত্রে আমরা এখান থেকে কি কি জানতে পারি?
এখান থেকে আমরা আমরা জানতে পারি হচ্ছে ওনার উনি যেহেতু একজন শ্রেষ্ঠ নির্মাতা ছিলেন, উনি কী কী পুরস্কার পেয়েছেন অলরেডি, এই পুরস্কারগুলো আমরা জানতে পারি।
আচ্ছা
তারপরে হচ্ছে তিনি বিখ্যাত কী কী ইয়া ছবি নির্মাণ করেছেন, হ্যাঁ চলচ্চিত্র নির্মাণ করেছেন, এই চলচ্চিত্র নামগুলো আমরা জানতে পারি।
আচ্ছা, সেক্ষেত্রে আমরা মনে হয় ওনার এবং কবে উনি মারা গেছেন এই জিনিসগুলোর উপরে একটু মানে খুব বেশি তো গুরুত্বপূর্ণ না এই বিষয়টা
হ্যাঁ, কবে মারা গেছেন, হ্যাঁ খুব বেশি না, হ্যাঁ ওনার ওনার মৃত্যু, তারপরে হচ্ছে ওনার কর্ম, ওনার যে পুরস্কারে ভূষিত হয়েছেন, এই বিষয়গুলো হচ্ছে আমার কাছে মনে হয় ওনার ক্ষেত্রে জেনে রাখা উচিত।
জেনে রাখা যেতে পারে। ঠিক আছে ভাই, আমরা আজকের এই সপ্তাহ ভিত্তিক যে আলোচনা আমাদের ছিল, গত সপ্তাহে যা যা ঘটে গেছে সেই আলোচনাগুলো আজকে এই পর্যন্তই।
হুম
যারা দেখছেন দর্শক, তাদের পক্ষে তাদের জন্য যদি আপনার কিছু বলার থাকে সেটি আপনি বলে দিতে পারেন।
হ্যাঁ, অবশ্যই যারা দেখছেন তা অবশ্যই অসংখ্য ধন্যবাদ। আর আমরা আমরা যদি আমরা যারা পরীক্ষা দিবেন একটা জিনিস খেয়াল রাখবেন যে আসলে কোন ঘটনাগুলো গুরুত্বপূর্ণ। আমরা তো অনেক ঘটনাই ঘটে, এখন কোনগুলো গুরুত্বপূর্ণ আর কোনটা হচ্ছে কম গুরুত্বপূর্ণ এটা হচ্ছে আমাদের প্রথমে আইডেন্টিফাই করতে হবে। আর এই ক্ষেত্রে হচ্ছে আমরা যে সাপ্তাহিক যে GK highlights হয় এইখান থেকে আপনারা ধারণা নিতে পারেন আসলে মূল কোন বিষয়গুলো এখানে গুরুত্ব দেওয়া হয় বা কিভাবে আলোচনা করা হয়। এখান থেকে কিন্তু আমরা মূল তথ্যটা জানতে পারি এবং আমরা ট্যাকটিক্সটা শিখতে পারি যে আসলে আমরা কি পড়বো আর কি পড়বো না। এখান থেকে হচ্ছে আমরা আশা করি যদি আমরা নিয়মিত দেখি উপকৃত হব এবং সকলকে এই বলে ধন্যবাদ।
ধন্যবাদ ভাই আপনাকেও আপনার গুরুত্বপূর্ণ আলোচনার জন্য। আজকের আলোচনাটি আমরা এখানেই সমাপ্ত করছি। সামনের সপ্তাহে আপনাদের সাথে আবার দেখা হয়ে যাবে নতুন কোনো বিষয় নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।